একটা কথা খেয়াল করে দেখেছেন? ভালোবাসা নিয়ে আমরা যতটা কথা বলি, বন্ধুত্ব নিয়ে তার অর্ধেকে নিয়ে বলি না। কারণ বন্ধুত্ব নিয়ে তার অর্ধেকও বলি না। ধরো, যে মানুষটাকে তুমি তোমার অনেক প্রিয় বন্ধু মনে করো, সে একদিন তোমাকে এড়িয়ে চলতে লাগলো, খারাপ লাগবে তো তোমার? তাহলে কি করে চিনবে কোন মানুষটা তোমার সবচেয়ে কাছের বন্ধু বা সত্যিকারের বন্ধু? চলুন আজকের ভিডিওতে সে বিষয়ে কিছু বলা যাক। একজন প্রকৃত বন্ধু খুব ভালো শ্রোতা হয়, যে তোমার প্রত্যেকটা সমস্যার কথা মন দিয়ে শুনবে আর তারপর তোমার সাথে মিলে সেগুলো সমাধান করার চেষ্টা করবে। যে তোমার উপর রাগ করবে, বকবে, অভিমান করবে, কিন্তু কখনোই কারোর সামনে তোমাকে ছোট করবে না। অন্যদিকে একজন টক্সিক বন্ধু, যে তার নিজের সমস্যা সবসময় তোমাকে পাশে চাবে, কিন্তু তোমার সমস্যায় তাকে কখনো তোমার পাশে পাবে না। সে যদি কোনো ভুল করেও কোনো উপকার তোমার করে থাকে, তাহলে বারংবার সে উপকারের কথা তোমাকে মনে করিয়ে দিবে, তোমাকে ছোট করতে থাকবে। রোগা, মোটা, ফর্সা, কালো, লম্বা, বেটে, তুমি যেমনই হও না কেন, তোমাকে সেই বন্ধু সেভাবেই ভালোবাসবে। তোমার কোনো দুর্বলতা যদি থেকে থাকে, মানে বদভ্যাস, সেটা সে ঠিক করিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কখনো তোমার আড়ালে সে দুর্বলতা নিয়ে অন্যদের সাথে আলোচনা করবে না। বরং যে জায়গায় তুমি উপস্থিত থাকবে না, সেখানে যদি তোমার নিন্দা হয়, সে তোমারই পক্ষ নেবে। অথচ টক্সিক বন্ধুরা এমনটা দেখাবে যেন তার থেকে ভালো তোমাকে আর কেউ বাসে না, কিন্তু যেই মুহূর্তে তুমি পেছন ফিরবে, তোমার নামে নিন্দা শুরু করবে। একজন সত্যিকারের বন্ধু যে তোমাকে সবসময় সারা জীবন সঠিক রাস্তাটা দেখাবে। এবার তুমি হয়তো ভাবছো যে সত্যিকারের বন্ধু কি করে বুঝবো বা কি করে চিনব। এক্ষেত্রে তোমাকে খেয়াল রাখতে হবে, যখন তুমি কোনো মানুষকে তোমার সমস্যার কথা বলছো, সে সহজে বিরক্ত হয়ে যাচ্ছে বা অন্যমনস্ক হয়ে যাচ্ছে, কিংবা জনসমক্ষে বারবার তোমার অসুবিধার কথাগুলো বলে তোমাকে ছোট করছে কিনা, এগুলো কিন্তু একজন প্রকৃত বন্ধু না হওয়ার উদাহরণ। এবার সবশেষে একটা অপ্রিয় সত্যি কথা বলি। আমরা সবসময় আমাদের সম্পর্কের উল্টো দিকের মানুষটাকে নিয়ে চিন্তা করতে থাকি, সে আমাদের ভালোবাসে কিনা, সে আমাদের বন্ধু কিনা, সুযোগ পেলেই সে আমাদের ক্ষতি করবে কিনা, এগুলি নিয়েই আমরা চিন্তা করতে থাকি। তবে এটাও আমাদের মনে রাখতে হবে যে এই সম্পর্কের টক্সিক মানুষটা আমরাও হতে পারি। তাই উল্টো দিকের মানুষটাকে বিচার করার আগে আমাদের আগে নিজের দিকটা বিবেচনা করা দরকার। আশা করব তোমাদের প্রত্যেকের জীবনে এমন একটা মানুষ পাও যে তোমার সুখ দুঃখের ভাগিদার হতে পারে, প্রকৃত বন্ধু হতে পারে।